পাকা তালের তালমোহন মিষ্টি এত রসালো আর এত কম সময়ে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়, এ ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। মাত্র 2 মিনিটে তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক। খাবারের মতো আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো, তালমোহন মিষ্টি তৈরির জন্য আমি প্রথমে এখানে নিয়েছি একটা পাকা তাল। তালের এই যে খোসাটা আগে ছুলে নিতে হবে। এখন তো প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। এরকম কালো দেখে, এরকম সুন্দর দেখে তালটা নিয়ে নিতে হবে। আর এই মিষ্টি তৈরির জন্য কিন্তু আমার একটা নরম একটা জুস লাগবে তালের, তাই একটু জল দিয়ে গুলে এভাবে বের করে নিচ্ছি। এই মিষ্টিটা তৈরি করতে তালের রসটা লাগবে একটু পাতলা। এবার দেখো বের করে নিয়ে নিলাম চালের গুঁড়ো। আমি এই চালের গুঁড়োটা বাড়ি ব্লেন্ডারে করে নিলাম, নিয়ে একটু চেলে নিচ্ছি। নিয়ে যে দেখো আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম, বাকিটা আমি ফ্রিজে রেখে দিলাম। আর হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। আর হাফ বাটির হাফ মানে এক বাটি 4 ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেসন। বেসনটা একটু চেলে নেব, যেহেতু এখন বৃষ্টির সময় অনেক সময় পোকা হয়, দলা হয়ে থাকে, তাই আমি একটু বেসনটাও চেলে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার আমি একটু মিশিয়ে নেব সবগুলো। সবটা মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো এক বাটি তালের জুস। এই যে দেখো কেমন পাতলা জুস নিয়েছি, কম কম করে দিয়ে কিন্তু গুলে নিতে হবে, যেহেতু পাতলা জুসটা আছে একবারে দিলে অনেক পাতলা হয়ে যাবে। এই যে দেখো কেমন হয়েছে, এই যে ব্যাটারটা দেখো কেমন হয়েছে। এবার আমি ব্যাটারটা ভালো করে ফেনায়ে নিয়ে এবার আমি রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। আর এদিকে দেখো একটা লবণের একটা প্যাকেট নিয়েছি, একটু কোনাটা কেটে নিলাম। আবার 1 ঘন্টা পরে ফিরে এলাম। দেখো 1 ঘন্টা রেস্টে রেখে এসে একটু দিয়ে দিলাম বেকিং সোডা। এখানে ইনো ব্যবহার করতে পারো, ইনো না থাকলে এই যে আমি হাতের কাছে রয়েছে বেকিং পাউডার, সেটা দিয়ে এই যে এই পলিথিনের ব্যাগে আমি ভরে নিচ্ছি। যে কোনাটা কাটা আছে সেই কোনাটা আমি উঁচু করে রেখেছি। এটা কিন্তু ভরার পরেও কাটা যাবে, কিন্তু তখন আমার হাতে লেগে যাবে, কাউচিটা ধরতে সমস্যা হবে, তাই আমি আগে কেটে নিয়েছি, কোনো ব্যাপার না। এবার দেখো চিনির একটা শিরা করতে হবে, তার জন্য 1 বাটি চিনি আর 1.5 বাটি জল দিলাম। আর এই হাঁড়িতে দিয়ে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। গ্যাসের উপরে চাপিয়ে জাল দিচ্ছি। এবার এর ভিতরে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিলাম।
শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, এলাচ দুটো দিয়ে একটু চিনিগুলো গলে গেলে আর একটু ফুটে উঠলে একটু তার মতো আসলে এটা বন্ধ করে দিতে হবে গ্যাসটা। এই যে দেখো আমি কিন্তু বেশি সময় জাল করিনি, একটু পাতলা শিরা হবে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, গরম হয়ে গেছে তেলটা। এবার এই যে ব্যাটারটা ছিল একটু ছুরি দিয়ে দিয়ে এভাবে কেটে দিলে যেমন যে যেরকম পারে সে সেইভাবে দিয়ে দিলে হয়ে যাচ্ছে। সাইজটা ছোট বড় হলে কোনো ব্যাপার নেই, এক সাইজের হলে দেখতে একটু ভালো হয়। এভাবে যতগুলো দেওয়া যায় ততগুলো দিয়ে দিলাম, 10-15টা মতো দিয়েছি আমি। দিয়ে যে দেওয়ার সাথে সাথে কিন্তু তেলের উপরে সব ভেসে উঠেছে। তেলটা একটু গরম করে নিতে হবে, এখানে মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে, বেশি হাই আঁচে দিতে হবে না, লো দিলেও হবে না, মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এটা দ্বিতীয়বার আবার ভাজা লাগবে, তাই কোনো রকমে হালকা একটু ভাজা হলে এটা নামিয়ে নেব। এই বড়াগুলো এক চান্সে ভাজার দরকার নেই, দুইবার করে ভাজলে উপরেরটা মচমচা হবে, ভিতরে কিন্তু রস ঢুকবে, তা না হলে কিন্তু ভিতরে রস ঢুকবে না। এই যে দেখো আমি এরকম করে ভেজে নিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। এগুলো যে দেখো কেমন হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর এসেছে একেবারে। এই যে সবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে, আর আবারও আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। একইভাবে আমি ভেজে নিচ্ছি, একটা ছুরি দিয়ে, পাতলা ছুরি দিয়ে এইভাবে একটু কেটে কেটে দিতে হবে। যে দেখো এটা লম্বা হয়ে পড়ে গেল, তো কোনো ব্যাপার না। যে একটু সরিয়ে নিচে তেলের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে নিচের সাইড যখন হয়ে যাবে তখন এগুলো আবার ফিরাইয়ে দেব। সামনে আমাদের জন্মাষ্টমী চলে এসেছে, আর বেশি দিন বাকি নেই। জন্মাষ্টমীর সময় কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারো তোমরা, জন্মাষ্টমী স্পেশাল তালমোহন মিষ্টি, অপূর্ব খেতে, একবার হলেও তৈরি করে খেয়ে দেখো। যদি তোমরা এখনো তৈরি করে না খেয়ে থাকো তাহলে এক্ষুনি তৈরি করে দেখো। আর আমি এই যেভাবে তৈরি করছি ঠিক এইভাবে তৈরি করে দেখো, দারুণ লাগবে। ওগুলো তুলে নিয়ে আমি আবারও আর কটা ভেজে নিচ্ছি। দেখো একইভাবে সব দিতে হবে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর হচ্ছে। যখন না যে কোনো পিঠা তৈরি করতে লাগলে যদি ভালো হয় না, সেগুলো না বারবার মনে হয় যে তৈরি করি, আর না লোককে খাওয়াতেও খুব ইচ্ছা হয়, মনে খুব ইচ্ছা হয় যে সবগুলো ভেজে নিয়ে আমি আবার ওই তেলের ভিতরে যেগুলো ভেজে তুলে রেখেছিলাম ওইগুলো ভেজে নিচ্ছি আবার। এই যে দেখো এবার এগুলো এইবার একটু কড়া করে ভেজে নিতে হবে। এই যে দেখো লাল লাল করে কড়া করে এইবার ভেজে আমি তুলে নেব। হয়ে গেছে দেখো।
কড়া করে এবার তুলে নিলাম। কেমন হয়েছে কালারটা দেখো, এরকম লাল লাল করে তুলে নিয়ে যে চিনির শিরাটা করেছিলাম সেই শিরার ভিতরে এই যে দিয়ে দিলাম আমি সবগুলো। দেখো একেবারে রসে টইটুম্বর হয়ে গেছে সাথে সাথে, মানে কি বলবো যে এখানে 2-3 মিনিট অপেক্ষা করার পরে কিন্তু ওর ভিতরে রস ঢুকে যাচ্ছে। এই যে দেখো একটু ডুবো ডুবো রেখে তারপরে এটা তুলে নেবো। এই যে প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, মানে কত সফট আর নরম তুলতুলে হয়েছে, রসে ভরা দেখো, আর নরম কি সুন্দর হয়েছে দেখতে, যতটা সুন্দর খেতেটা ততটাই কিন্তু সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে দেখতে, রসে একেবারে ভরা। একটা খেলে মানে বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। আর দেখো কত নরম আর সফট হয়েছে। আর এতক্ষণ লাইক দিতে যদি ভুলে যেয়ে থাকো একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো অজানা টিপস নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।